এখন বাজে ভোর 3:30। এখন দেখো আমরা সবাই রেডি হয়ে গেছি। আর পুচকেটা দেখো, পুচকেটাও কিন্তু উঠে গেছে, বিছনা কিন্তু তুলিনি, এইভাবেই আমরা বেরিয়ে যাচ্ছি। আমরা যাচ্ছি এয়ারপোর্টের দিকে। তো এই ভোরবেলা এয়ারপোর্টে কি করতে যাচ্ছি, কাকে ছাড়তে যাচ্ছি, সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা সাথে থেকো। তো নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। তো ভোরবেলা বেরিয়ে পড়েছি, কিছুক্ষণ আগে বৃষ্টি হয়ে গেছিল। আমরা দেখো রাস্তায় চলে এসেছি, অন্ধকারে কিছুই দেখা যাচ্ছে না। তো যেই গাড়িতে করে যাব ওই গাড়ির টুই টুই আলো দেখে আমরা বুঝতে পেরেছি ওখানে গাড়ি দাঁড়িয়ে আছে। তো যাই হোক, গাড়িতে আমরা উঠে পড়েছি। এবার আমরা এয়ারপোর্টের দিকে রওনা দিলাম। রওনা দিতে দিতে আমাদের ভাগ্যটা বেশ ভালো ছিল। কিছুক্ষণ যাওয়ার পরে আবার বৃষ্টি শুরু হয়ে গেছিল। তা আমি ভেবেছিলাম এই ভোরবেলায় হয়তো রাস্তাঘাটে লোক দেখা যাবে না, কিন্তু সত্যি কথা বিশ্বাস করো বন্ধুরা, কর্মের তাগিদে মানুষ যে এত ভোরবেলা বেরিয়ে পড়ে, আর নর্মাল গাড়ি ঘোড়াও কিন্তু চলা শুরু হয়ে যায় দু একটা করে। সে দেখে খুব অবাক লাগছিল সত্যি, মানে কাজের তাগিদে মানুষকে কত কষ্টই না করতে হয়। তো দেখতে দেখতে আমরা এয়ারপোর্টের প্রায় কাছাকাছি চলে এসেছিলাম। এবার আমরা এয়ারপোর্টে কিন্তু ঢুকে গেছি। তো গাড়িটা যেহেতু পার্কিংয়ের প্লেসে রাখতে হবে, তার জন্য এখানে আমাদের গাড়িটা নামিয়ে দিবে, তারপরে পার্কিং প্লেসে গাড়িটা চলে যাবে। আসলে তোমাদের দাদা অফিসের কাজের জন্য স্টেটের বাইরে যাচ্ছে, তাই ওকেই ছাড়তে আসলাম। তো গাড়ি যেহেতু ভাড়া করা হয়েছিল বলে আমরা আসলাম। আর ও একা একা আসবে, এতক্ষণ কি করবে, তার জন্য আমরা দুজনও, আমি আর ছেলেও চলে আসলাম। আর আমরা ভেবেছিলাম চিকু হয়তো উঠবে না, কিন্তু ও ছোটবেলা থেকেই একটা ওর মধ্যে ভালো জিনিস হচ্ছে, যখনই ডাকবে ও কিন্তু উঠে যাবে আর কোনো কান্নাকাটি করবে না। তো এয়ারপোর্টে পৌঁছে গেছে। আগেরবার বোনকে ছাড়তে এসেছিলাম, তো ওর জায়গাগুলো সব মনে রেখেছে। বিশ্বাস করো আমরা কিন্তু একবারও বলিনি এই দিকে লিফট আছে। ও পাপার ব্যাগটা নিয়ে একা একাই লিফটের সামনে চলে এসেছে এবং লিফটে প্রেস করা হয়ে গেছে। আমাদের আবার বলছে দাঁড়াও দাঁড়াও আমি তোমাদের নিয়ে যাচ্ছি। মামানকে যখন ছাড়তে এসেছিলাম তখন মানে দেখে নিয়েছিলাম কোথায় কি আছে, এখন আমি একা একা সব জানি। আর সত্যি কথা মানে ওর সবকিছুই মনে আছে যে লিফট থেকে নেমে কোন দিকে যেতে হবে। এবার দেখতে দেখতে আমরা লিফটে উঠে গেছি। আর ওইদিকে যেহেতু তোমাদের দাদাদের সাথে আরো দু তিনজন, মানে 5-6 জন একসাথে যাবে, তো দু তিনজন চলে এসছে আর আমরাও চলে এসেছি। আরো দুজন বাকি আছে, রাস্তায় আছে, খুব কাছাকাছি চলে এসেছে। আমি আবার নেমে তোমাদের দাদাকে বলছিলাম আরো আধ ঘন্টা পরে বেরোলে ভালো হতো, এত তাড়াতাড়ি এয়ারপোর্টে পৌঁছে যাবো বুঝতে পারিনি। তো যাই হোক, ও আমাকে বলছে আমি বাঙালি হলেও বাঙালির রুলস ফলো করি না, টাইম টু টাইম সব জায়গায়। তো তারপরে যেখানে ওনারা দাঁড়িয়েছিল, যেই গেট থেকে ঢুকবে, ওই গেটের সামনেই আমরা চলে যাচ্ছিলাম। তো একে একে দেখতে দেখতে ওদের অফিসে সবাই চলে আসলো, এবার ভিতরে যাওয়ার পালা। তো টাটা বাই বাই করার সময় চলে এসছে। এবার ওরা সবাই একে একে ভিতরে চলে যাবে। এরপরে যে ভিডিও ক্লিপটা রয়েছে সেটা কিন্তু ছেলে একা একাই করেছে। কখন যে ও ক্যামেরা নিয়ে ভিডিও ক্লিপ নেওয়া শুরু করেছিল জানি না।
তো আমি দেখে আবার ওকে বললাম যে এখানে বেশি ভিডিও করা মানে করিস না। তারপরেও তোমাদের দাদা ভিতরে চলে গেল, আমরা পার্কিং প্লেসে এসে গাড়ি নিয়ে এখন বেরিয়ে যাচ্ছি। আর সাথে একটু টিফিনও এনেছিলাম, জানি বাচ্চা যাচ্ছে ওর খিদে পেয়ে যাবে, তাই ওকে দিয়ে দিয়েছি টিফিন। এখন বাজে প্রায় ভোর 5:30, আর দেখে মনে হচ্ছে না প্রায় 7টা 8টা বেজে গেছে। তো আজকের ব্লগটা বন্ধুরা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে একটা লাইক করবে, কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। টাটা।